দাদাজি
দেরি হইছে প্লিজ।
এটা ফুটানি হইছে না।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? এটা ছিল আমাদের রায়সোনার বার্থডের মধ্যে কীভাবে কেক কাটিং করেছিল, কী কী হয়েছিল সবটা থাকবে। And I am Samadrita, welcome back another new vlog. I hope তোমরা ভ্লগটা মজা নিবা। অ্যাকচুয়ালি অনেকগুলো ক্লিপস আমার সাথে ফোনের মধ্যে ছিল। অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম যে প্রত্যেকটা ছোট ছোট ক্লিপস মোমেন্ট আমি ক্যাপচার করে রাখতে, যাতে ইন ফিউচারে ও যখন বড় হবে তখন দেখে ও অনেক ভালো ফিল করবে যে ওর মিমি ওর জন্য এত কিছু করেছে। তো
জিনিস ঠিক। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mimi, happy birthday to you. কাটো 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 কাটো।
আমি জানো তো ও ওর বার্থডেতে ভীষণ এক্সাইটেড, সেটা ঠিক আছে, বাট ওর থেকে বেশি এক্সাইটেড ছিলাম আমি নিজে। কারণ গত বছরও ওর ফার্স্ট ইয়ার বার্থডেটা করা হয়নি কিছু একটা ফ্যামিলি ইস্যুর জন্য। তো আমি এবারও ভয় পাচ্ছিলাম কোনো না কোনো কিছু যাতে খারাপ কিছু না হয়, সুন্দরভাবে যাতে সবটা হয়ে যায়। আর ও জানো তো অনেকটা এক্সাইটেড ছিল। লিটারালি আমার বার্থডে সে সবার পর থেকে ও শুধু নিজে নিজে বলতো হ্যাপি বার্থডে। মানে মা আর পাপার সাথে রায় সোনা কেক কাটার পর এখন কাকা আর মামার সাথে কেক কাটবে। আর রায়ের কিন্তু সব থেকে ফেভারিট পার্সন এরা দুজন, ওদের উপরে আর কেউ ইভেন নিজের মা বাবাও না। আমাদের বাড়িতে আসলে সব থেকে ফেভারিট পার্সন হলো ওর দিদি মিষ্টি দিদি, ও ছাড়া আর কোনো কথাই হবে না। এখন সবাইকে খাইয়ে দিচ্ছিল রায়, তো এখন চলে গিয়েছে দিও, আর তখন পাপা আসেনি, তো সাডেন দেখি পাপাও চলে আসলো। কি মনের মিল ওদের।
আরে দাদাজি
দেরি হইছে, ব্লেজার টেজার পইরা আইছে।
ও না ছোটবেলায় একদম মিষ্টি পছন্দ করতো না, কিন্তু আস্তে আস্তে যখন বড় হচ্ছে না, ও ওর মিষ্টি দেখলে না নিজেকে কন্ট্রোলে করতে। এখন আশীর্বাদের পর্ব চলছে, সবাই একে একে আশীর্বাদ করে নিয়েছে।
করতে পারে না।
তোমরাও রায়কে মন ভরে আশীর্বাদ করবে যাতে ও অনেকটা সুস্থ থাকে। সত্যি কথা বলতে মেয়েটা না এত অসুস্থতার মধ্য দিয়ে যায়, খুব খারাপ লাগে ভাবলে। ইভেন আমি যে আজকে ভয়েস ওভার দিচ্ছি, আজকে আমি ওর সাথে দেখা করে এসেছি, ওর শরীরটা ভীষণই খারাপ ছিল। তো যে পার্টি পেপারটা এনেছিলাম না, এটা না ফুটছিলই না। আমি ভাই দাদা মিলে কত ট্রাই করেছি, কেউ ফোটাতে পারেনি, তাই আমি জিদ বসে এটা পুরোটা ভেঙে পুরো ফেলে দিয়েছি।
এটা এটা ফালাই দেবো না, ফুটতে উঠবো হঠাৎ করে, কোন সময় ফুটতে উঠে ঠিক নাই।
ইনি তো আজকের জন্য পুরো সেলিব্রিটি, ওকে নিয়ে ফটোই তোলা যাচ্ছিল না, তাই আমি জোর জবরদস্তি হস্তাহস্তি করে ওকে নিয়ে কিছু একটা ফটো তুলে নিলাম আর একটু ভিডিও ক্লিপস নিলাম। এবার আসি আরেকটা টপিক। প্রত্যেকে তো বার্থডেতে কিছু না কিছু বার্থডে গার্লকে দিতে আসে, তো আমার দিয়ে প্ল্যান করেছে যে প্রত্যেকটা ছোট বেবিকে রিটার্ন গিফট দেওয়া হবে। অ্যাকচুয়ালি এটা করার মেইন উদ্দেশ্য হলো প্রত্যেকটা বেবিকে thank you বলার জন্য, শেয়ারিং শেখানোর জন্য, হ্যাপি মোমেন্ট তৈরি করার জন্য। লাইক ছোট বাচ্চাদের এটাও শেখানো হয়, আজ আমার জন্মদিন তাই আমি সবাইকে কিছু দিচ্ছি। এই জেনারেসিটি আর এই শেয়ারিং হ্যাবিটটা গড়ে তোলাটাই মোস্ট ইম্পর্ট্যান্ট। সবাই কিন্তু এটা পারে না। অ্যাকচুয়ালি এই রিজনগুলো আমার থিঙ্কিং অনুযায়ী, বাকিটা তো ওদের ইচ্ছে ছিল। তো আজকে ব্লগটা থাকবে এই পর্যন্ত। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, don't forget like, comment and take care. Bye, thanks for watching.